শীতকালে কি করে আপনারা মুরগির বাচ্চাকে দ্রুত বড় করবেন এবং রাতে কি করে মুরগির বাচ্চাকে রাখবেন এবং কি কি খাবার দিবেন, সব কিছুই থাকছে আজকের ভিডিওর আলোচনায়। আসসালামু আলাইকুম, আমি মাসিয়াত সাইকা। আজ আর একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। এখন অনেক শীত, চারিদিকে সবার মুরগির বাচ্চা মুরগি মারা যাচ্ছে। এই অবস্থায় দেখা যায় মুরগির বাচ্চা বড় হতে চায় না। এই অবস্থা অবশ্যই মুরগির বাচ্চাকে দ্রুত বড় করতে হলে অবশ্যই আমাদের কয়েকটি টিপস মেনে চলতে হবে। অবশ্যই শীতে মুরগির বাচ্চাকে দ্রুত বড় করার জন্য এবং মুরগির বাচ্চাকে টিকিয়ে রাখার জন্য অবশ্যই কি করতে হবে, মুরগির বাচ্চাকে সকালবেলা রোদ্রে দিতে হবে এবং মুরগির বাচ্চাকে রাত্রেবেলা লাইটের নিচে রাখতে হবে। যেগুলো লাল লাইট সেগুলোর নিচে অবশ্যই রাখতে হবে মুরগির বাচ্চাকে। যদি আপনারা লাইটের নিচে না রাখতে পারেন তাহলে আপনারা যে কুচে মুরগি, কুচে মুরগির নিচে বাচ্চাগুলোকে রাখবেন। আর অবশ্যই যেই স্থানে রাখবেন সেই স্থানে অবশ্যই যেন গরম হয় সেটা আপনারা খেয়াল রাখতে হবে। আর সবসময় যেন কুচে মুরগি মুরগির বাচ্চাগুলোকে যখন তাপ দেয় তখন যেন কোনো ডিস্টার্ব না হয় সেদিকে আপনারা খেয়াল রাখবেন এবং পর্যাপ্ত তাপে মুরগির বাচ্চাগুলোকে রাখতে হবে। অবশ্যই আপনারা রোদ্রে মুরগির বাচ্চাকে রাখতে হবে। রোদ্রে ছাড়ে দিলে অবশ্যই মাটাকে আপনারা এভাবে রশি দিয়ে বেঁধে রাখবেন একটি ইটের সাথে, আর বাচ্চাগুলোকে বাহিরে ছেড়ে দিবেন। এখন শৈত্যপ্রবাহ চলতেছে, এখন অত রৌদ্র উঠে না। যখন রোদ উঠবে তখন আপনারা মুরগির বাচ্চাগুলোকে বাহিরে এভাবে রাখবেন, তার আগে ছাড়বেন না, না হলে মুরগির বাচ্চা ঠান্ডা লেগে যেতে পারে। এরপর হচ্ছে মুরগির বাচ্চার খাবার ম্যানেজমেন্ট। মুরগির বাচ্চাকে অবশ্যই আপনারা বাকি দিনগুলোর মতো খাবার দিবেন না। শীতে অবশ্যই আপনারা চার থেকে পাঁচ বেলা খাবার দিবেন, কেননা শীতকালে দ্রুত মুরগির খাবারগুলো পচে যায়। আর বাহিরে যে ঠান্ডা আবহাওয়া এবং ঠান্ডা যে ঠান্ডা যে আবহাওয়া কিংবা দেখা যায় অনেক সময় ঠান্ডা পড়লে মুরগির খাবারগুলো নষ্ট হয়ে যায়। সেজন্য কি করবেন, আপনার মুরগির বাচ্চাকে আপনারা চারবার খাবার দিবেন, চার থেকে পাঁচবার অল্প অল্প করে খাবার দিবেন। আর আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে মুরগির বাচ্চার খাবারগুলো যেন নষ্ট না হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। মুরগির বাচ্চাকে অবশ্যই পুষ্টি সমৃদ্ধ খাবার দিতে হবে। মুরগির বাচ্চাকে চাইলে আপনারা বাজার থেকে কিনে আনা রেডি ফিডটাও দিতে পারেন। এছাড়াও মুরগির মুরগির বাচ্চার শরীরে প্রচুর প্রোটিনের প্রয়োজন, সেজন্য আপনারা দিতে পারেন শুটকির গুঁড়া। অবশ্যই আপনারা শুটকির গুঁড়াটা দিতে পারেন, যেন কোনোভাবে মুরগি যেন দুর্বল না হয়, মুরগির বাচ্চা যেন সুস্থ থাকে, যেন কোনোভাবে দুর্বল না হয়। অবশ্যই দেখা যায় অনেক সময় মুরগির বাচ্চা দুর্বল হয়ে পড়ে শীতকালে, তাই বাঁচানো অসম্ভব হয়ে পড়ে। অবশ্যই এই দুর্বলতা কাটানোর জন্য আপনারা শুটকির গুঁড়াটা অবশ্যই মুরগির বাচ্চাকে খাওয়াতে পারেন খাওয়ার যে খাবারটা দিবেন তার সাথে মিশিয়ে। এছাড়াও আপনারা মুরগির বাচ্চাকে প্রাকৃতিক চিকিৎসা করতে পারেন। সেখানে আপনারা দিতে পারেন মুরগির বাচ্চাকে লেবুর রস। লেবুর রসটা অবশ্যই আপনার মুরগির বাচ্চাকে দিবেন। লেবুর রস হচ্ছে ভিটামিন সি, এটি মুরগির বাচ্চার শরীরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এটা আপনারা পানির সাথে মিশিয়ে দিবেন। আপনার মুরগির বাচ্চা অনুযায়ী চার পাঁচ দিন করে দেওয়ার চেষ্টা করবেন। আর আপনারা শীতে মুরগির বাচ্চার শরীর গরম রাখার জন্য অবশ্যই আপনারা দিতে পারেন আদা এবং রসুন। এগুলো আপনারা দোনোটা ব্লান্ডার আর করে দিতে পারেন অথবা বেটে দিতে পারেন। আর এটি মুরগির বাচ্চার খাবারের সাথে রেডি ফিড দিলে রেডি ফিডের সাথে আপনারা মিশিয়ে মুরগির বাচ্চাকে খেতে দিতে পারেন। আদার রস খাওয়ালে মুরগির বাচ্চার বদ হজম কখনো হবে না। মুরগির বাচ্চা সঠিক পরিমাণে যে খাবারগুলো খাবে সেগুলো সহজেই হজম হয়ে যাবে। আর যে রসুন, রসুনের রসটা মানে রসুনের যে ব্লান্ডার করে দেবেন সেটার কারণে মুরগির বাচ্চার দেখা যাবে ঠান্ডা লাগবে না। মুরগির বাচ্চার কফ, সর্দি, শ্বাসকষ্ট, তারপর নাক দিয়ে পানি পড়া এগুলো থেকে বিরত থাকবে এবং মুরগির বাচ্চা সুস্থ থাকবে, আর ঠান্ডা রোগে আক্রান্ত হয়ে পড়বে না। অবশ্যই এগুলো আপনারা সপ্তাহে তিন থেকে চার দিন দেওয়ার চেষ্টা করবেন। যদি সম্ভব না হয় অবশ্যই আপনারা তিন দিন দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মুরগির বাচ্চাগুলো ভালো থাকবে ইনশাআল্লাহ। মুরগির বাচ্চাকে অবশ্যই আপনারা খাওয়ার সাথে দিতে পারেন জিঙ্ক, অবশ্যই দিতে হবে, কেননা দেখা যায় অনেক সময় মুরগির বাচ্চা মুরগির বাচ্চা দেখা যায় অনেক সময় দুর্বলতা থেকে মুরগির বাচ্চা অসুস্থ হয়ে মারা যায়। তখন অবশ্যই আপনারা এই জিঙ্কটা অবশ্যই আপনারা দিতে হবে, না হলে মুরগির বাচ্চা দুর্বল হয়ে পড়বে। আর জিঙ্কটা আপনারা কোথা থেকে কিনবেন? ভেটেরিনারি দোকান থেকে আপনারা কিনে নিতে পারেন। আর সেখান থেকে কিনে নিলে অবশ্যই তারপর এনে মুরগির বাচ্চাকে আপনারা পরিমাণ মাফিক মুরগির বাচ্চা অনুযায়ী খেতে দিবেন। এটা আপনারা পানির সাথে মিশিয়ে দেবেন। তাহলে অবশ্যই মুরগির বাচ্চাকে কুসুম গরম পানি করে অবশ্যই মুরগির বাচ্চাকে খাওয়াতে হবে, কিংবা যে রেডি ফিডের সাথে পানি ব্যবহার করেন সেখানেও কুসুম পানি ব্যবহার করবেন। আপু কমেন্ট করেছেন যে শীতকালে রাতে কি করে মুরগির বাচ্চাগুলোকে রাখবেন। কাল রাত একটি গুরুত্বপূর্ণ রাত, অবশ্যই মুরগির বাচ্চাকে সঠিক যত্ন করতে হবে, সঠিকভাবে লালন পালন করতে হবে, হলেও দুইবার খাবার দিতে হবে। অবশ্যই আপনারা শীতকালে রাতে কয়েকটি টিপস মেনে চলবেন, এই তো একটু পরে বলে দেব। এই টিপসগুলো যদি মেনে চলেন তাহলে শীতকালে রাতে আপনার মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে, আপনার মুরগির বাচ্চাগুলো ভালো অত্যন্ত পরিমাণে গরম হয়, ঠান্ডা কুয়াশা কিংবা কিংবা আবহাওয়া যেন কোনোভাবে ঢুকতে না পারে, আর জায়গাটি যেন পরিষ্কার হয়।
জায়গাটি যেন থাকবে।
যারা কুচে মুরগি দিয়ে বাচ্চাগুলো পালন করেন, যে খাঁচায় রাখবেন চারপাশে আপনারা একটা উনা দিয়ে দিতে পারেন কিংবা কোনো কাপড় দিয়ে দিতে পারেন। তো অত চাপড়িয়ে চুপড়িয়ে রাখবেন না শীতকালের রাত্রে, কারণ দেখা যায় অনেক সময় অতি গরমও মুরগির বাচ্চার ঠান শ্বাসকষ্ট হয়ে যায়, ঠান্ডা লেগে যায়। আর বন্ধুরা আপনাদের আরেকটা কথা বলা হয়নি, অনেক সময় দেখা যায় মুরগির বাচ্চা যেখানে রাখেন সেই স্থান সেই সেখানে অনেক লিটার জমে যায় এবং মুরগির বাচ্চা যে মলত্যাগগুলো করে সেগুলো অনেক সময় দেখা যায় আপনারা অনেকে পরিষ্কার করেন না। অবশ্যই শীতকালে আপনারা কিংবা গরমকালে যেই কালে সেগুলো পরিষ্কার করে রাখতে হবে। অবশ্যই আপনারা সেই লিটারগুলো পরিষ্কার করে ফেলবেন। যদি মুরগির বাচ্চা বেশি হয় তাহলে প্রতিদিনেরটা প্রতিদিন পরিষ্কার করে নিতে পারেন। শীতকালে এইভাবে যদি আপনি মুরগির বাচ্চা পালন করেন তাহলে আপনার মুরগির বাচ্চা খুব তাড়াতাড়ি বড় হয়ে উঠবে। এবং অনেকে বলেন যে শীতকালে মুরগির বাচ্চা বড় হতে চায় না, আশা করি এই ভুল ধারণা দূর হয়ে যাবে। এইভাবে পালন করে দেখেন, অবশ্যই আপনার মুরগির বাচ্চা খুব দ্রুত বড় হয়ে পড়বে। আর যেই টিপসগুলো বলেছি সেগুলো যদি সঠিকভাবে মেনে চলেন অবশ্যই দেখবেন আপনার মুরগির বাচ্চা দ্রুত বড় হবে, মুরগির বাচ্চাগুলো বেঁচে থাকবে। শীতকালেও মুরগির বাচ্চা পালন করা সম্ভব, আশা করি আপনারা বুঝে গিয়েছেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি বিন্দুমাত্র উপকৃত হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই যারা এই পর্যন্ত ধৈর্য ধারণ করে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ ভিডিও এটুকুই, সকলেই মুরগির জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।